মার একজন আরেকজন কি সান ইয়ার্ড ক্যাটল অ্যান্ড ফিশারিজে চলে আসছি আমরা। এই ফার্মটা হলো রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট ক্রস করে আরও আগে। বিশাল স্পেস নিয়ে ফার্মটা করা, হিউজ জায়গা। এখানে সব ছোটো ছোটো গরু ওদের, সুন্দর সুন্দর। আর ওই হলো মেন শেডটা। চলো আমরা মেন শেডের ভিতরে যাই, যাই দেখি গরুগুলো ওদের সানিয়ার্ড ক্যাটল। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর হাসা। হাসা দিয়ে শুরু করি আমরা, এখান দিয়ে শুরু তাদের গরু। বিশাল বড় শেড, প্রচুর গরু। যেহেতু যেই ফার্মে গরু বেশি ওই ফার্মে একটু সময় নিয়ে গরুগুলো দেখতে হয়, নাহলে গরু কিন্তু সুন্দর সুন্দর গরু থাকে, আমরা মিস আউট করে ফেলে ভিতরে ভিতরে চিপায় চিপায়, তো অনেক সময় দেখা যায় না। তো আমরা একটু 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 আস্তে আস্তে করে দেখি, সো that তাহলে আমরা বুঝতে পারবো গরুগুলো। এই সাইডে অনেক জায়গা খালি আছে এখনো, তাদের গরু নাই, মানে শেড যত বড় তো গরু এখনো অনেক খালি আছে স্পেস, হয়তো বা নেক্সট বার পুরো ফুল হয়ে যাবে। প্রচুর গরু ভাই, লাল গরু এক সাইডে সব, কিছু পাকড়া গরু একসাথে সেট আপ করছে, কালো গরু লাইন আপ। এই যে এখানে সব ব্ল্যাক, পুরো ব্ল্যাক লাইন আপ। এই যে গরুটা সুন্দর আছে, খুব সুন্দর চেহারা গরুটার, পঞ্চাশ নাম্বার ট্যাগের গরু, ভালো লাগছে। এখানে যত গরু আছে সব ব্ল্যাক। এটা গির ক্রস। ওরা কি লাইভ ওয়েটে বেচতেছে নাকি ঠেকায় বেচতেছে এখনো শিওর না, তো জিজ্ঞেস করলে হয়তো জানতে পারবো। ফার্স্ট গরু দেখি, সাইজগুলো কিন্তু খুব দারুণ, অনেক বড় সাইজের গরু না, আবার অনেক ছোট সাইজের গরু না। বেশিরভাগ গরুই মনে হয় চারশো থেকে পাঁচশো কেজি লাইভ ওয়েট ওজনের হবে আমার যতটুকু ধারণা। এগুলো আরও কম, এগুলো ওয়েট তো আরও কম হবে অবশ্যই। এই যে গরুগুলার, ওনার গরুগুলোর ফ্রেমগুলো ভালো। এই যে এটা ফ্রেমটা খুব বড়, বাট গরুটা পুরোপুরি রেডি হয় নাই, হয়তো বা খাচ্ছে না বা খাইলেও মোটা হচ্ছে না, জানি না। বাট এটা সাইজ কিন্তু বিশাল সাইজ, বা তৈরি না, রেডি না গরুটা। আর এখন মনে হয় খাবার দিবে, ওরা খাবারের জন্য অপেক্ষায় আছে সবাই। এই গরুটা সুন্দর, পুরো রেডি। এই গরুটা রেডি হয়েছে ভালো, পুরো গোল হয়েছে, আরও গোল হবে, আরও মোটা হবে, সময় যেহেতু আছে।
এই যে গির গরু কিনছে, ভালো ভালো সুন্দর সুন্দর গরু আছে এখানে। গরুগুলা মানে সবগুলো রেডি হয় নাই, হয়তো বা টাইম কম পাইছে নাকি আমি জানি না। চল আমি ওই সাইডে যাই দেখি, ওই সাইডে ওদের বড় গরুগুলো আছে আরেকটা সাইডে। এটা তো এক সাইড শেষ, আর এখানে কিছু গাভী আছে দুধের। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ বিউটিফুল। এই গরুগুলো মনে হয় তার ফার্মের সবচেয়ে বড়, সানিয়ার্ড ক্যাটেল অ্যান্ড ফিশারিজের সবচেয়ে বড় গরু। এই গিরটা তো ভালোই বড়, সুন্দর, ভালো লাগছে আমার গিরটা। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। এটা নিয়ে একটু কথা বলবো, কি দাম চাই না চাই জিজ্ঞেস করবো। আর এখানে দুইটা, তো এই সাইড থেকে আরো গরু আছে ওদের। এই যে এখানে সাইজের গরুগুলা, এই যে এই কয়টা গরু, এক দুই তিন চার পাঁচ ছয়, এই সাত আট, এগুলো মানে এক্সক্লুসিভ গরু তাদের, সাইজেও বড়। এই যে এটা সুন্দর। রাফি ভাই, এই পাকড়াটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর পাকড়াটা। ওরা কি লাইভ ওয়েটে বেচতেছে নাকি ঠিক আছে বা কেমনি কি জানেন কিছু? হ্যাঁ এই গরুটা তো ভালো আছে। এটা কি ষাঁড় তো নাকি বলদ? বলদ বলদ, এটা তো বলদ লাগতেছে আমার দেখা। ভালো তৈরি বলদ আছে এটা, একদম মানে ছেঁচা মাংস বাইর হবে ভাই, এটা পুরো তৈরি। আনফর্চুনেটলি মাত্র জানতে পারলাম এগুলো সব সোল্ড, মানে যা হয় আর কি। ফার্মের বেস্ট গরুগুলো, বড় গরুগুলোই সবচেয়ে প্রথম সেল হয়, আর ওনার ফার্মে যেটা বেস্ট আর সেটা বড় গরুগুলো ওগুলোই সোল্ড। যেখান থেকে শুরু করে সব সোল্ড ওই সাইডে। এখান থেকে এগুলো আছে, এগুলো সাইজ অনেক ছোট সাইজের গরু, আর এটাই সবচেয়ে চাহিদা বেশি মানুষের। এই সাইজের গরুগুলোই সবচেয়ে বেশি ডিমান্ড, সো এই সাইজের সরুগুলোই রাখছে। এই যে এখানে একটা দামুর আছে, পাকড়া দামুর, এটা দেখতে পারি, ছোট, একশো কেজি হয়তো বা হইতে পারে বা একশো কেজি প্লাস। ওখানে অনেক ক্লাসে দামুর করছে। গরু আর গরু, প্রচুর গরু। ওই দেখেন না একটা বড়, এগুলো কি ফর সেল নাকি জানি না, মনে তো হয় ফর সেল। সবাই রেডি খাবারের জন্য, খাবার দিচ্ছে না, দেখেন উঠে গেছে চারের উপর উঠে কি করতেছে ও। আবার আমার দিকে দেখে, এটা চেহারাটা দারুণ। এখানে একটা হোয়াইট ফেস আছে, এই যে হোয়াইট ফেস, পাকড়া, প্রচুর গরু। এই যে এখানে আরেকটা হোয়াইট ফেস, এই যে হোয়াইট ফেস, এটা রেডের মধ্যে হোয়াইট ফেস, এটা ব্ল্যাকের মধ্যে হোয়াইট ফেস।
এই যে দারুণ ক্রস ক্যাডবেরি। আর এখানে সব বড় অস্ট্রাল আর ক্রস আছে কিছু, তো সুন্দর প্রিন্ট এটার। ওই সাইডেও কিছু গরু আছে, অপোজিট সাইড ওই সাইডে, আমি ওদিকে যা দেখি। আর এখানে সব বড় বড় অস্টাল, এইখানে সব অস্টাল আর ক্রস। আর এই সাইডে আর কিছু গরু আছে, প্রচুর গরু। নাকা নাই, সাইজ ভালো, খুব ভালো সাইজ। এগুলোর একটারও নাকা নাই। খাবারের জন্য কিরকম করতেছে? এ কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, এখন অন্ধকার হয়ে গেল পুরো। কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, ফ্ল্যাশটা অন করে দিলাম, দেখি একটু যদি ভালো বোঝা যায়। বাট শেডটা তো পুরো অন্ধকার হয়ে গেল, যেহেতু কারেন্ট চলে গেছে। সবগুলো গরুর চোখ জ্বলতেছে ফ্ল্যাশের জন্য। এটা একটা মজার ব্যাপার, গরুর চোখগুলো যে জ্বলে ফ্ল্যাশ পড়লে। গরু মানে কি, যে কোনো প্রাণীরই রাতেবেলা চোখগুলা লাইট আপ হয়ে যায় যদি ফ্ল্যাশ পড়ে। ওইটা জেনারেটর অন করছে ওরা, হয়তো বা এখন কারেন্ট এসে পড়বে জেনারেটরে। ওয়েট করি, হোয়াইট ফেস, হ্যাঁ এই যে হোয়াইট ফেস আরেকটা, এই যে চলে আসছে, আবার চলে গেছে, এই যে আবার চলে আসছে, আবার চলে গেছে, ফাইনালি চলে আসছে আবার লাইট। আসলে হেভি সুন্দর গরুটা। One seven one four seven one four seven গরুটার number, white face thirty five, আরেকটা হলো ওয়ান টু সেভেন। প্রচুর কাস্টমারও আসতেছে গরু দেখতে আমাদের মতো। এখানে কিছু সুন্দর সুন্দর Chittagong red Chittagong cattle cross, size ভালো, বলদ মনে হয় নাকি ষাঁড়।
এখানে দুইটা গাই আছে, দুই তিনটা গাই আছে, একটা পাকড়া আর একটা লাল। এটা সাইজটা একটু ভালো, এটা একটু উঠাই দেখি কেমন। ওঠ, এই যে মাশাআল্লাহ, এটা ভালো তৈরি হয়েছে। আর এই একটা পাকড়া, লালটা অনেক হেভি এটা তুলনায়। আর এটাও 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 দাঁতছে নাকি জানি না, এটাও ফর সেল। এগুলো সব গাই, এগুলো সব গাই। এগুলো এগুলো ওনার বাচ্চা, এগুলো এগুলো ফর সেল না, এগুলো ফিউচার। এখানে যা আছে সব বাচ্চা বাচ্চা, এগুলো সব ফিউচার মনে হয়। যে দেন দুধ খাচ্ছে আবার। ওটা আমার একটা বসের মতো। আমি একটা গরু কিনছিলাম বস আলমদিনার থেকে, ওই ফার্মে যে, ওইটা কোন বছর, দুই হাজার একুশ মনে হয়, ঠিক শিওর না, একুশ বা বিশ হবে, একুশই হবে। ওই গরুটা ছিল এরকম, ওটা আরও মোটা ছিল, আরও বড় ছিল, বাট এটা প্রিন্টার ছিল, চেহারাটা ছিল অনেকটা এরকম। এগুলো সোল্ড, এগুলো সব সোল্ড। আমার এখানে খুব একটা পছন্দ ছিল গরুটা, দেখাই গরুটা আপনাদেরকে। এই যে এই গরুটা, বাট এটা সোল্ড। ওটা খুব ভালো লাগছিল আমার, সুন্দর তৈরি গির, বাট এটা সোল্ড। এগুলোও সোল্ড, এই বড়গুলো সব সোল্ড। এটাও ম্যাসিভ সাইজ, মানে ভালো হাইট আছে, ভালো বডি স্ট্রাকচার। ওজন হয়তো বা আরও হইতো, যা হয়েছে চেয়ে অনেক বেশি হইতো, বাট সুন্দর সাইজ। ওয়েট হয়তো বা আরও গেইন করতো। এগুলো পুরোপুরি ফিনিশিং আসে নাই, বাট এই গরুটা আবার তৈরি হয়েছে হেভি ফিনিশিং। এই যে এটা দেখেন, এটা পাছা দেখেন, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, তো থল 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 করতেছে বডি। আর এই যে গিটটা, এটা বেস্ট লাগছে আমার এই ফার্মের। আর ওখানে সব গাই, বাচ্চা বাচ্চা গাই, ওগুলো মানে ফিউচারের জন্য। আমি শিওর না, জিজ্ঞেস করে জানতে পারবো ফিউচার। বা বড় বড় তো দেখা যায়, ওই যে বড় কতগুলো আছে ওদিকে। যেহেতু মালিক নাই ফার্মের এখন এখানে, যিনি মালিক আঙ্কেল, ওনার সাথে কথা বললে সব ইনফরমেশনগুলো একটু বেটার ক্লিয়ার হবে। সো দেখি ওনাকে পাওয়া যায় নাকি, চলেন। তো এই লাইন আপটা একটু দেখাই দিয়ে যাই। এখানে সব মানে গাই গরু, সবগুলো কি দাঁতছে নাকি না দাঁতছে আমি জানি না, বাট একটু দেখাই দিই। এগুলো দেখে মনে হয় দাঁতেই নেই এগুলো, তো এগুলো সেল করবে না হয়তো বা ফিউচার। এই দেখেন আরেকটা পাকড়া, এটার সাথে ওই জোড়া মিলাইলে কিন্তু ভালোই হবে। এটা কি করে? আবার এখানে একটা ষাঁড় আছে ছোট, সব গায়ে গায়ের মাঝখানে আবার একটা ষাঁড়, এই যেগুলো গাই। আর এখানে হলো যে বড় গরুগুলো, ফার্মের বেস্ট গরুগুলো এই ফার্মের। এই যে গিটটা, মাশাল্লাহ মাশাল্লাহ, তিন নাম্বার গরু এটা। হুম, দেখছেন কত আদর নিতেছে, ও ভালো আছে, ওর নাকা নাই কিন্তু ঠান্ডা আছে দেখেন। আহ সুপার, হামটা কুচটা সুপার। ও আসছে, ও চায় ও আদর করি, ও আসো তোমাকে আদর করে দিই। ও মাথা বাড়াই দিছে নিজের থেকে আইসা। হুম, আসো তোমারও করি। চোখগুলো দেখেন, মায়াবী চোখ। ও তো পাগল হয়ে যাচ্ছে, আমি আদর করতেছি কেন তোমাকে না করে। আহ আহ মাসাজ করে দিই তোরা, ওরা গরু খুব আরাম পায় এরকম করলে। এই যে সাইবলটা মাশাল্লাহ হেভি গর্দন হয়েছে ওর। চলেন ভিতরে আঙ্কেলের সাথে যা কথা বলি। এখানে গরু দুগুলো যা আছে সব দেখাই দিছে আপনাদেরকে, ওদের গরু দেখা শেষ। Sun Yard Cattle, my God, এটা করতেছে কি খাওয়ার জন্য দেখেন, এরা সব পেরেশান খাওয়ার জন্য।
খাবার দিচ্ছে না কেন?
এইটাই তো কথা। পানি দিয়ে রাখছে ফাটায়া, পানিতে একটু হাতটা পরিষ্কার করে নেই, গরু আদর করছি। হোয়াইট ফেস, এই দুইটা হোয়াইট ফেস, পেরেশান সব। মেরা সিং ছোট সাইজ, এই যে পিছের থেকে উঠে উঠে এসে পড়তেছে সব।
উনি
ভাই এখানে তো গ্যাঞ্জাম লেগে গেছে, দেখেন কি গ্যাঞ্জামটা লাগছে। একটা একটা উপরে উঠতেছে, একটা একটা মারতেছে, মানে এদের যাতা চলতেছে। ওই দেখেন ওই দেখেন ওই দেখেন, আল্লাহ মার একজন আরেকজন কি করতেছে দেখ, কি করে শান্তিতে থাকতে দিব না। ওই দেখেন ও ওরে মারে, এই ওরে মারে।
এই গরুটা দারুণ দেখতে। এই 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 দেখেন দেখেন ভাই, গলা ধরো, গলা ধরো, একজন গলা ধরো, গলা ধরো। গরু ধরার নিয়ম হলো গলা, হ্যাঁ গলা ধরো, টাইনা ধরে করো। দেখেন সব উপরে উঠে দিতেছে গরু। মাই গড, এটা কি হইতেছে? দেখেন পিছের থেকে দেখেন সব উপরে উঠতেছে, মানে গরু গরুরে খায় ফেলবে এরকম অবস্থা। এই দেখেন ও ঘরে খাওয়া শুরু করছে, খিদায় পাগল হয়ে গেছে এক একজন, মানে গরুই গরুরে খায় ফেলবে এখন। দেখেন গরু যাচ্ছে, সবাই ওর উপরে গ্যাঞ্জাম। ভাই রে ভাই, ডেঞ্জার দেখে জিনিস দেখলাম এই একটা। মাই গড, কই থেকে বাইরে হইছি, মারামারি গ্যাঞ্জামের থেকে। মাগরিবের নামাজ পড়তে কোন জঙ্গলের ভিতরে ঢুকতেছি, কোনো কারেন্ট নাই, কোনো কিছু নাই। কালকে গতকাল ঝড় হইছে, সব গ্রামের কোনো জায়গায় কোনো বাতি নাই। আমি কিন্তু ফ্ল্যাশ লাইট অন করে এই অবস্থা, তো বুঝতেছেন কি ডার্ক। এই মাগরিবের নামাজের সময় তখন এই অবস্থা। দেখি কই নিয়ে যায় চাচা। তো চাচারে বলছি ভাই নামাজ পড়ার পর আমাদের সাথে থাইকেন, যত অন্ধকার রাস্তা চিনবো না আমরা। তো নামাজটা পড়ে ফেলি, আল্লাহ তাআলা পড়াক। এটা মনে হয় মোস্ট প্রবলি যেটাই নাকি আল্লাহ জানে। দেখি চাচা, এটা কি মসজিদ? ও সামনে, আর সামনে ঝড়ে এই গাছ টাছগুলো সব ভাঙা পড়ছে রাস্তার উপর। ও যে মসজিদ দেখা যাচ্ছে, জানি না ভিডিওতে দেখা যাচ্ছে নাকি, যেহেতু অন্ধকার হয়ে গেছে। গ্রামের লাইফই ভাই অন্যরকম। সন্ধ্যা সাতটার দিকে মনে হচ্ছে যে কত রাত, কোনো লোকজন নাই। পোকামাকড়ের ডাক আওয়াজ, এই দেখেন ঝিঝি পোকার আওয়াজ। এই যে মসজিদ, মসজিদে তো তালা মেরে চলে গেছে মনে হয়। গরু গ্যাঞ্জাম শুরু করে দিয়েছে সব চারিদিকে ভাই। ভাই মানে কোনটা ছাড়া কোনটা, এখানে দৌড়াইতেছে গরু, ওদিকে দৌড়াইতেছে গরু, সব উল্টো পুল্টা জায়গায় গরু দৌড়াইতেছে। একবার এদিকে দৌড় দেয়, একবার ওদিকে দৌড় দেয়। ছোট গরু তো পাগল। দেখি উঠাক, ওই দেখেন, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দিচ্ছে দৌড়, ওই দিচ্ছে, দিচ্ছে দৌড়, দিচ্ছে দৌড়, আল্লাহ। এই ভাই, এই গরু এমনি করে কি কন্ট্রোল করতে পারবে না তোমরা?
ওই দেখেন এক গরু নিয়ে চারজন মিলে টানাটানি করে পারতেছে না, ছোট গরু বাচ্চা গরু নিয়ে পেরেশান ওরা। অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না, আবার ফ্ল্যাশ অন করলে সব পোকা এসে পড়ছে, কালার এসে পড়ছে। ফ্ল্যাশটা অন করলে সব পোকা এসে মানে আমাকে অ্যাটাক করতেছিল, এই জন্য ফ্ল্যাশটা বন্ধ করে দিছি। আর এই একটা গরু ওরা মাপতেই পারতেছে না। ভাই গলায় ধরো, গলায় ধরো, দেখেন কত জমিলে টানতেছে এটা রে। এই তিন মিনিট সব ভেঙে ফেলবে। কত কেজি? দুইশো একচল্লিশ, দুইশো বিয়াল্লিশ। ঠিক আছে নামাও। একবারে সব খায় নিছে, নে খা, পুরো হাত মাত চাকলায় দিছে। ওরা আরো এনে দেই খাবার, ও খাবে, ওর খিদে আছে ওর। আর একজন সুন্দর করে এখানে খাবার রেখে দিছে, কই জানি রাখছে একজন খাবার, একদম গুছায় রাখছে। ওর খাবারটা নিয়ে ও ওরে খাওয়াই। এই দেখেন ও না খেয়ে গুছায় রেখে দিছে এক সাইডে, ওর খাওয়াগুলো দিলে খাওয়া যা খাবে ও। ওই দেখেন ওরা সবাই তাকায় আছে খাবারের জন্য, ওদেরকে দেই, সবাই পেরেশান। নে তুই মিলা খাই দিকে, মিলা ঝুলা খা। ও চাই, ওকে দিতে চাই না, দাঁড়া তোকে এনে দিচ্ছি, ওয়েট কর। মাশাল্লাহ মাশাল্লাহ, শান্তি, ওরা খাইলেই শান্তি। গরুটা যে কি সুন্দর মাশাল্লাহ, খুব মায়া চেহারাটার মধ্যে, খুব ভালো লাগছে গরুটা, সুন্দর মাশাল্লাহ। একশো সাতচল্লিশ নাম্বার ট্যাগ।